দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে একটা প্যাকেজ দিচ্ছি, গরিব মানুষের প্যাকেজ। একদম মনে করেন যারা একটা কষ্ট মষ্ট করে গরু পা মানে টাকা জড়ো করে যারা একটা গরু নিয়ে লালন পালন করে দুধ খাবেন, তার জন্য একটা গরিব মানুষের একটা গরুর একটা প্যাকেজ দিচ্ছি আমি। ওটা অবশ্যই খুব ভালো মানের গরু, খুব সুন্দর একটা গরু, হালকা টাকার ভিতরে গরিবের প্যাকেজ আজকে আমি একটা দিচ্ছি। সর ফার্স্টে গরুটার আপনার বিবরণগুলো বলি, আপনি দেখেন। এই দেখেন সর ফার্স্টে গরুর চামড়া দেখেন, এই দেখেন কাছে আসেন, এই দেখেন একদম রসুনের চোচার মতো চামড়া পাতলা পাতলা, দেখছেন? এই দেখেন একদম একদম রসুনের চোচার মতো চাম পাতলা, এক খাবার পাগল। এই দেখেন, এই দেখেন কারি সুদ্ধা কেমন করে খাচ্ছে, এই দেখেন, দেখ দেখছেন দেখছেন খাবার পাগল আছে। দেখেন, এই দেখেন, এই এইটা হলে যান, এইটা ওইটা একটু টাইট করে বাঁধিয়ে ঢিসাঢিসি করতেছে, দেখছেন? আরে গাড়ি সরে ওই যে ঢিসাঢিসি করতে, আহ কেমন করে বানলেন গরু, দেখছেন কত সুন্দর একটা গরু। গরুটা আমি দেখাচ্ছি দর্শক, এদিকে আসুন। হাই, গরুটা একটা ফার্স্ট ক্লাস একটা গরু দর্শক, ফার্স্ট ক্লাস একটা গরু। দেখেন সর ফার্স্টে গরুটার এই যে চামড়া দেখেন আপনি, এই দেখেন একদম রসুনের চোদরের মতো পাতলা চাম, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ব্যাগে গরু নিয়ে যাচ্ছে, এই দেখেন, দেখছেন একদম গোটা শরীরটা, এই দেখেন, দেখছেন একদম ফার্স্ট ক্লাস, একদম আমার খুবই পাতলা চাম একটা। তারপর গরুটা দেখুন, গোটা বার চারটে দেখুন আপনার, আসুন এদিকে দর্শক, এই দেখেন বার চারটে দেখছেন, একদম তুলার মতো নরম। এই দেখেন কানা আছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, গরিব মানুষ যে নেবেন। এই দেখেন আমি চারটা বার টানে দেখাচ্ছি এখন, দেখছেন মানে দুধ কিন্তু বন্ধ করে দিচ্ছি, সাত মাস গাভিন। এই দেখেন একটা, এই দেখেন দুটা, এই দেখেন তিনটা, এই দেখেন চারটা, দেখছেন চারটা বাট একদম ক্লিয়ার ঝকঝকা। এই যে দেখাই দিলাম, বাচ্চাটা কিন্তু একদম ক্লিয়ার পাইলেন। এই দেখেন গরুর জায়গা কত দেখছেন, ওলানটা ওলানটা কতটা দেখছেন, সেই ওলান হয়েছে। এই দেখেন, এখন এই সাইডে দেখেন, পিছনের দিকে দেখেন, ধরেন, হ্যাঁ এই দেখেন পিছনের দিকে দেখেন, এই দেখেন ওলানটা দেখেন, দেখছেন জায়গা কত দেখছেন। একদম ফার্স্ট ক্লাস একটা গরু, গাব আছে সাত মাস। এগুলো রোজার আগে বাচ্চা পাবেন আপনি, রোজার আগে আগে এটা মনে করেন বাচ্চার বয়স হয়ে যাবে এক দেড় মাস বাচ্চা দিয়ে, বুঝছেন। ফার্স্ট ক্লাসের একটা গরু। এই দেখেন চেওড়া কতটা, চেওড়া পিঠের চেওড়া দেখেন কতটা, এই দেখেন, দেখছেন লেজ কত সুন্দর ঘুরছে, রোল এদিকে হাঁটান তো। এই দেখেন ওই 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 দেখেন, ওই ঘাসের জমি এখানে নিয়ে তো ঘাসের ঘাস খাবে। এই দেখেন, দেখছেন ও দৌড় কি, দেখছেন দেখছেন ও দৌড় কি। এই দেখেন, দেখছেন তাগত কি গরু, হ্যাঁ এগুলো এগুলো হ্যাঁ ঘাস খাবে আপনার। এই দেখেন ওটার, এটা আপনার যেখানে সেখানে পালে, যেখানে সেখানে পালতে পারবেন আপনি, বুঝছেন। সব কিছু জঙ্গল মঙ্গল যা আছে সব খাই নিবে, বুঝছেন, জঙ্গল মঙ্গল যা আছে সব খাই নিবে। এই দেখেন সব কিছু খাচ্ছে, এদিকে জঙ্গল মঙ্গল যা আছে সব এগুলো খাবে, বুঝছেন। এই দেখেন, দেখছেন, এই দেখেন থাক, এই দেখেন সব কিছু খাচ্ছে দেখেন। এগুলো আপনি মাঠে ঘাটে বাঁধতে দিবেন তাও খায় মানুষ হয়ে যাবে। গোটা দুধ পাবেন আমরা বাচ্চা দিলে ষোলো সতেরো, ষোলো কেজি থেকে সতেরো কেজি দুধ আপনারা ইজিলি পাবেন, ষোলো থেকে সতেরো কেজি দুধ ইজিলি পাবেন। দেখছেন গোটা একদম হাড়ায় উঠে সব দেখাই দিলাম। নিয়ে আসেন এদিকে, নিয়ে আসেন রুলো, এদিকে নিয়ে আসেন। দেখেন গরুটা ষোলো থেকে সতেরো কেজি দুধ ইজিলি পাবেন। ফার্স্ট ক্লাস একটা গরু, একদম বিগ সাইজ একটা গরু। দেখেন দর্শক, বুঝতে পারলেন? এই যে বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা, এদিকে আসেন, এই দেখেন বাচ্চাটা, এই দেখেন বাচ্চাটা নড়তেছে, দেখছেন? এই দেখেন বাচ্চাটা, সুন্দর একটা ফার্স্ট ক্লাস গরু, চামচোটা খুব সুন্দর। এই গরুটা যে যে কোনো গরিব মানুষ কিনবেন, আমি গরুটার দাম বলে দিচ্ছি, কোনো দরাদরি করবেন না। কোনো গরিব মানুষ যদি নেন ঠকবেন না, এক কথায় ঠকবেন না। কোনো জায়গায় যদি আপনি নিয়ে যান দূরে, আমার যে কোনো গাড়ির সাথে আমি শেয়ারে ব্যবস্থা করে দেবো। কয় টাকা গাড়ি ভাড়া পড়ে, পাঁচ ছয় হাজার সাত হাজার টাকার মধ্যে গাড়ি ভাড়া পড়বে। আমি মনে করেন দূরে যদি যাই, কোনো গরু কোনো গরুর সাথে এটা গরু উঠাই দিতে পারবো কোনো গাড়ির সাথে, তাহলে উঠাই দিলে কী হবে, তাহলে আপনার মনে করেন লাভবান হবেন। তো এই গরুটা যদি কেউ কোনো ব্যক্তি যদি নিতে চান, তো দাম দরাদরি করবো না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। ষোলো থেকে সতেরো কেজি দুধ পাবেন বাচ্চা দিলে। গাব আছে সাত মাস, সব কিছু বাচ্চাটা গাব সব কিছু গ্যারান্টি দিলাম। দুধ পাবেন ষোলো থেকে সতেরো কেজি, দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো দর্শকের যদি মন চায় কিনবেন, নাহলে কিনিয়েন না। নেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গরিবের প্যাকেজ আজকে দিলাম। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গরিবের প্যাকেজ দিলাম। খুব একটা ফার্স্ট ক্লাসের একটা গরু। তো দর্শক, এই গরুটা যে কিনবেন তে জিততে পারবেন গরিবের প্যাকেজ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাচ্চা দিলে ষোলো থেকে সতেরো কেজি দুধ পাবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা স্লিপ দাম। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। এই ছবিটা তুললে।